যা যা, ওখান থেকে ওখানে লাফ মেরেছে তুমি। বাবা এদিকে না আসে। এটা আরেকটা।
এটা আরেকটাকে দেখাতে নিয়ে আসছি। একটাকে নিয়ে এসছে বাইরে, কালকে একটাকে দেখিয়ে নিয়ে গেছে, আবার আজকে কি এটাকে নিয়ে চলে আসবে?
না না আসতে দেবো না, চিল্লাতে হবে, বকতে হবে, বকতে হবে ওকে। আবার আরেকজন ডাকছে, তাকেও নিয়ে আসতে হবে।
মা ওকে রোদে রেখেছে।
এই সরিয়ে দিয়ে না, কোলায় কেন? ওটাকে আনতে যাচ্ছে, ওটা আনতে যাচ্ছে, একে পরিষ্কার করছে।
ঠিক আছে, ওটাকে নিয়ে আসবে।
আর ধেত,
ও কোনায় চলে এসেছিল বলে,
কি অবস্থা বলো তো, পাগল হয়ে যাচ্ছে।
ও এক ধারে নিয়ে এসে রেখেছিল বলে আবার ঠেলে ওকে সব কটা কিউট। হ্যাঁ পরিষ্কার করতে গায়ে পোকা হয়েছে তাই
ওকে নিয়ে আয়, ওকেও নিয়ে আয়।
ও ডাকছে, ওকে নিয়ে আয়। না এই তো দেখ, ওর গা কামড়ে কামড়ে পোকাগুলো বের।
হুম,
হ্যাঁ
আবার রেখে আসবে ওকে। খুব জ্বালাতন বলো তো।
এবার ওকে ওকে আবার নিয়ে আসবে।
দেখা
ও মাছি তাড়াচ্ছে ওদের গায়ে মাছি।
দেখি মুখটা, দেখি মুখটা, দেখি এদিকে। হাই বলে হাঁসের মতো ডাকছে। ওটা, এটা ওটা বড়, ওটা ঘুবলু হয়েছে, ঘুবলু।
সাদাটা বড়, কি দেখতে হয়েছে না? এই ও আবার এখানে চলে আসছে।
আসবি না কিন্তু।
tuni এখানে আসবি না, আমি নিচের ঘরে নেই। আসবি না, আসবি না, আসবি না।
ওই ব্রাউনটা ওর মায়ের মতো হয়েছে,
ব্রাউন মুন্ডা,
ব্রাউন মুন্ডি।
কিন্তু ওদেরকে তো বাঁচা।
আই আস্তে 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 মা,
ও ব্যাক ব্যাক ব্যাক, এই এখনই মারপিট করতে শিখে গেছো? এই এই না, আমি মামার কাছে যাবো, তুমি খাবো, তাই বলছি। দেখ ওরা দুজনই খেলছে। ব্যাক
ব্যাক ব্যাক
কত জোরে গলা এই
হাই।
এই ও ওর গায়ে পা লাগলো, ওর মাই কিন্তু ক্যাক করে উঠলো, এ লেগে গেছে বলে। মুখ উঁচু করছে দেখ, মুখ উঁচু করছে দেখ, দুধ খাবি, দুধ খাবি, দুধ খাবি, উলি বাবা, উলি বাবা।
হুম, খাবে। ওরে বাবা, ওই হাতে টুকু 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 টুকু।
অত উঁচু হতে পারছে না তো। হাঁটি হাঁটি পা পা হাঁটি, হাঁটা শিখে গেছে।
tuni
তুমি পেটে দেখ কিচ্ছু।
দিতেই হবে।
ওইটা যেটা উকুন দেখছে উপরে দেখ, ওই যে নিচে যেটা বসে আছে, ও এই মাত্র এই বাচ্চা দুটোর মধ্যে একটাকে নিতে গেছিল। ও কি ওদের বাচ্চা ভেবেছে?
এই তোরা কারা?
দেখ সব কটা।
হ্যাঁ ওই দেখো বকে দিল।
tuni ওইদিকে যা, tuni ওইদিকে যা, আমি পরে দিচ্ছি, যা যা আমি পরে দিচ্ছি খেতে, আগে বাচ্চাগুলোকে সামলা না।
যা tuni, কোন ভাবে কেন তাকিয়েছো তুমি?
দেবো, খিদে পেয়েছে বুঝেছি, দেবো দেবো, দাঁড়া বাবা, হয়ে গেছে হয়ে গেছে, আমার আমার রান্না হয়ে গেছে, দেবো দেবো বাবু। ওই দেখ, ওই এই পাশে তো পুরো বোঝাই, ওই পাশটায়। এই বাচ্চা দুটোকে এখন নিয়ে হামলা করবে। কতক্ষণ এবার ওকে কি খেতে দেবো আমি? ওকে আমি এখন খেতে দেবোটা কি করে? আমি এখন ভেবে পাচ্ছি না, এইগুলো থেকে ওই বাচ্চা দুটোকে সামলাতে হবে। আমি এখান থেকে লাফ মারবো? ও তো ছো মেরে রয়েছে ওইটা, এই বাচ্চা দুটোর মধ্যে থেকে একটাকে ধরবে। এসেছে, আমি তো আমি তো চিৎকার চেঁচামেচি করে পাচ্ছি, আমার হাতে তো একটা ঢিল নেই।
আর কটা ঢিল ফিল। এটা ধরো ফোনটা, এটা ধরো ফোনটা ধরো, আমি মারতে আসি, ধরো চলে গেছে।
এই তো চলে গেছে, চলে গেছে।
আমি এমন জোরে মারবো না,
ওই দেখ, দেখেছিস, ভয় লাগে না?
তুলে রাখবো এরকম ভাবে। তুই আয় এদিকে, নিতে আয়, বাচ্চা নিতে আয়।
ঢিল উঁচিয়ে রাখ, ঢিল উঁচিয়ে রাখ।
ঢিল এরকম করে ঠাস করে মেরে দেবো।
কি অবস্থা tuni, ওই দেখ, দেখেছিস, ওই দেখ, মার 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 মার, tuni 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 যা, tuni যা, tuni যা, tuni যা,
যা ওখান থেকে ওখানে লাফ মেরেছে তুমি।
বাবা
এদিকে না আসে, চলে এদিকে চলে না আসে।
tuni যা, tuni বাচ্চাকে আগে ঘরে ঢুকিয়ে রেখে আয়, যা। ওই যে এই ঘরটার মধ্যে টুনির বাচ্চাগুলো থাকে।
এই tuni ওদিক যা,
tuni tuni tuni, প্রচুর হনুমান এসে গেছে।
সরো তো এদিকে, সরো তুমি এদিকে আসো তো, একটু একটু সরো, সর যা।
হুম, কি সুন্দর সুন্দর বাচ্চা দুটোকে এক্ষুনি হনুমানে তুলে নিয়ে ফেলে দিত জানিস।
কি করেছে, ধরে ফেলেছিল?
হ্যাঁ একদম কাছে।
ঢিল ছুড়েছে তুমি?
না আমি ঢিল ছুটতে পারিনি, আমি এটা নিয়ে এসে শুধু এমনি হাত উঁচু করেছি, চলে গেছে।
তুই তুই সর না, এই tuni, tuni যা, tuni যা তুই ওখানে।
শুধু হাত উঁচুটা করেছিলাম। আমি দেবো খেতে, কিন্তু হনুমানগুলো না গেলে আমি দিতে পারবো। কত বড় জানিস এই হনুমানটা, বিশাল বড়, বিশাল বড় হনুমানটা।
একটা দেখো দেখো, ওর হাতে তো অলরেডি বাচ্চা আছে, তাও আমি বাচ্চাগুলোকে ঘরে রেখে ঠান্ডা তো লাগছে ওদের নাকি।
যা আমি দেবো, যা যা আমি দেবো, এক্ষুনি দিতে পারছি না, তুই বাচ্চাকে আগে ঘরে রেখে আয়।
tuni ও বাবা রে,
ও যদি এখানে খাওয়াই করবো বল, অপেক্ষা করলে কি করব?
নিচে কেউ আছে?
না
দেখো গুলু গুলু গুলো কিরকম করছে, দেখো জুম করো, গুজু গুজু করো, দেখো দেখো, জি কুচি কুচি রে বাবুলে রে বাবুলে,
ও এদিকে তাকিয়ে আছে, এটা তো পুরো তাকিয়ে আছে এদিকে, পুরো এদিকে তাকিয়ে আছে।
হাই হাই।
ওর মাকে দেখছি, আর কেমন করে রয়েছে ঘাটটার উপরে মাথাটা রেখে। চলে গেছে হনুমানগুলো?
আছে আছে
ও ওই যে ওইটা রয়েছে এখনো।
ওখানে সব বসে বসে খাইতাছে, উকুন বাচ্ছে। ওই তো এই ওটা কি বেল?
হ্যাঁ কিভাবে
হ্যাঁ বেল, বেল ফাটাচ্ছে, ফাটছে না কেন?
বেল খাচ্ছে। ও বাবা এখনো অনেক আছে। tuni বাচ্চাগুলোকে নিয়ে সর রে মা, tuni মা তুই সর।
ও tuni, tuni
tuni যা যা, এই তো পিউ,
এ দেখ এ দেখ, টাকা টাকা। হুম,
তুই এদিকে ধরে রাখতে পারবি? এদিকে ওদেরকে একসাথে কেয়ার করতে পারবি?
কত কি সম্ভব নাকি?
একসাথে যদি কেয়ার করতে পারিস আমি তাহলে ওকে খাবারটা দিয়ে আসি,
একটু পরেই দাও ওকে, আগে ঢুকিয়ে, ও ঢুকিয়ে দেবে এক্ষুনি।
এক্ষুনি ঢুকিয়ে দেবে।
ওই দেখো দেখো এদিক দেখো দেখো,
কি ব্যাপার কি tuni, তোর বাচ্চা ওখানে, তোর বাচ্চা এখানে, আর তুই এখানে।
ভাগ্যিস আমরা এসেছিলাম পাক করে। ওই বাচ্চা দেখে জানো ওখানটা পুরো চাক বেঁধেছিল, আমার কাছে ভিডিওটা রয়েছে। অবস্থা
দেখি
ওই বাচ্চা দেখে, ওই বাচ্চা দেখেই ঝাঁক বেঁধেছিল।
tuni এখন, tuni না খেয়ে যাবে না, tuni না খেয়ে যাবে না, বুঝে গেছো? দেখি,
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, ঝাঁক বেঁধেছিল পুরো।
হ্যাঁ ওই বাচ্চার উপর হাবলো বাবা।
দেখো এই দেখো দেখো পুরো ঝাঁক বেঁধেছিল এখানটায়, মানে বাচ্চা ছিল এখানটায়, ঝাঁক বেঁধে ওই বাচ্চাগুলোকে নেওয়ার জন্য।
হুম,
ওই দেখো আবার এসেছিল,
আর একটা লাফাচ্ছিল।
পুরো দেখো কেমন ঝাঁক দেখো।
ইস, তো একদম দেয়াল ঘেঁষে একদম জানলার কাছে এসে বসলো।
ওকে তো আগে, ওকে তো আগে নিজের বাচ্চাগুলোকে সামলাতে হবে, আগে নিজে খেলে হবে।
তুই এখানটা ধর, আমি দেখ।
আস্তে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাও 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 দিয়ে দাও, কিছু বলবে না, নাও খাও খাও তুমি খাও। বাচ্চাগুলো ওখানে খুচু খুচু করছে, তুমি এখানে খাচ্ছ। হ্যাঁ ঘুমাচ্ছে সে, উচ্ছেগুলো কুচি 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 ঘুমাচ্ছে। তুমি খাবা? খাও খাও খাও, খেয়ে নাও। খাওয়া হচ্ছে tuni? হ্যাঁ
আমার হাতে লাগে, অত দূর থেকে দিতে গেলে না হাতে লাগে, তো আমি একা একা পারি না দিতে।
বললাম তো আমি যাই।
এবার তুই বাচ্চাটাকে দেখবি এদিকে, ও যদি খায় তাহলে তুই বাচ্চা দুটোকে দেখতে পারবি। হনুমানরা এখন চলে গেছে, না না ওই দিকে আছে হনুমানগুলো, সব ওই দিকে ওই ছাদে দেখা যাচ্ছে, ওই যে অতএব চলে গেছে ওরা।
ও তো ঘুমাচ্ছে, ওইখানে আছে।
ওই জন্য আমি ভয়ের চোটে তোকেও ডাকছি না, কষ্ট হলো একটু দিতে, হাতে লাগলো এত দূর থেকে, এত দূর তো অনেকটা ডিস্টেন্স।
হুম বললাম তো আমি যাই, তুমি উপরটা আসতে আমি একাই দিয়ে দিতাম।
না না
ওই দেখো আরেকটা ওখান থেকে লাফালাফি করছে কোনো হনুমান,
কিন্তু ওই দেখে রাখতে হবে, ওই হাতে ঢিল রাখতে হবে।
ওখানেও হনুমান।
এই আমি কি কি ব্যবস্থা করছি দেখে দেখ, এই দেখ এই ব্যবস্থা করছি, ওই যে স্টোন চিপ, ওই যে ঘরের ওই সিমেন্টের খেয়েছিস?
হ্যাঁ
নে খেয়ে নে, পুরোটা খাওয়া হয়ে গেলে ঠিক আছে, জল খেয়ে আয় যা, আমি দেখছি। তোর বেবিদেরকে ঘরে ঢুকিয়ে নিয়ে তারপরে কিন্তু জল খাবি। তোকে নিয়ে ঘরে ঢুকবে। এটা কি হচ্ছে? মারপিট হচ্ছে এখানে।
যা tuni যা, tuni যা। দাঁড়াও, একটা কেচ্ছা। টুনটুনির বাচ্চাগুলো এখন খাচ্ছে, দুন খেতে যাচ্ছে বারবার। তার মধ্যে আবার এখানে একটা কেচ্ছা হচ্ছে, দেখতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস? কিন্তু মারছে ধরে, মাকে ধরে মনে হয় মারছে, মাকে ধরে মারছে। tuni যা, নিয়ে যা, ঘরে নিয়ে যা, tuni ঘরে নিয়ে যা, যা tuni, ও tuni ঘরে যা, ঘরে নিয়ে যা।
ঘরে নিয়ে যা তুমি।
দুন খাচ্ছে, উল্টে উল্টে পড়ে যাচ্ছে। কি বলবি বল, ধরে ধরে ঝুলে ঝুলে খাচ্ছে। হ্যাঁ, পেটটা ভরার পরে কি শান্তি ওর জানিস। এবার নাহলে ও দুধ দিত না জানিস, দুধ খাওয়াতোই না ওদের। খেয়েছে পিউ, দেখে যা কি সুন্দর, দেখ ও খেলো বলে, দেখ দুন দুন খাওয়াচ্ছে, খেলো বলে দেখ। তাই
ওরে বাবালে, ওরে বাবালে,
খেলো বলেই দুন খাওয়াচ্ছে, নালে দিত না।
ওরে বাবালে।
কি কিউট। যতটুকু ভাত দিয়েছি ততটাই ও খেয়ে নিয়েছে। এই প্যাকেটে করে এইভাবেই দিই। পেটটা ভরে গেছে বলে যেটুকু ভাত রয়েছে ওটুকুও পড়ে আছে একটুখানি লাস্টে, এটুকুও খেয়ে নিত যেদিন কম পড়তো। ও এখন পুরোপুরি এখন খেতে দিয়েছে। এই সোনারা, সোনারা, এই চুন্টু বোনারা, এই চুন্টু বোনাটা, সন্টা মনা, ওলে বাবালে, ওলে বাবা, মামা কাছে হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। যদি খাবার না পেটে পড়তো,
উঠে পড়লো, ডিগবাজি খেলো, ডিগবাজি খেলো, ডিগবাজি খেলো। এই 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 এই
এই ডিগবাজি, এই ডিগবাজি, একটা হয়ে যাক, হয়ে যাক, একটা হয়ে যাক, কুচুত, এই মুখে দিল। এই চলে যাবে ওকে রেখে, জানিস ও চলে যাবে। জায়গা পরিষ্কার করছে, বুঝতে পেরেছিস? জায়গা পরিষ্কার করবে। এখানে ওরা সারাদিন এখানে থাকলে কি বলতো, হিসু পটি করবে। আমার না ওটা হিসু করছে, আর হিসু করলে এই জায়গাটা পরিষ্কার করে দেয়। এই এই জায়গাটায় ঘুরবে বলে পটি করে না।
এই ওটাকে ধর, ওটাকে ধর, দেখেছো?
ইমা ইমা, এটা কি করছে tuni? এটা কি করছে? এটা কি করছে tuni?
ও আর মনে হয় কি বলে ওর নাম বলতে পারছি না আমি। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
কি করছিস tuni? কি করছিস?
tuni ওদের ওদেরকে নিয়ে ঢুকিয়ে দে। ও হনুমান দেখছে। হ্যাঁ যা তুই আগে। হ্যাঁ এবার নিতে এসছে, এবার নিতে এসেছে ও। হ্যাঁ
যাও নিয়ে যাও।
মুখে করে আমাদের এই ছাদে আবার ডিগবাজি খেয়েছে।
ওই দেখো, ওই ডিগবাজি খেয়েছে গে, সাদাটা ডিগবাজি খেয়েছে।
গুল্লু মুল্লু টুন্নু মুন্নু চুন্নু মুন্নু, কি নাম দেবো বলতো ওদের?
চুল কাটছে এখানটায়, টাকা চুল কাটছে টাকা।
করে টাকরা। ওই দেখ আবার খেতে দিয়েছে।
দেখো ওটা উল্টা বেশ, ওটা উল্টা বেশ।
হ্যাঁ আরে সব তো সব তো গোল পৃথিবী, ফুটবল, এক একটা ছোট্ট ছোট্ট পিং পং।
এই তো উল্টাস কেন? তখন বললো পৃথিবী গোল হয় না, পৃথিবী গোল হয় না, পৃথিবী চ্যাপ্টা হয়।
হ্যাঁ না পিং পং, পিং পং, পিং পং, পিং পং হয় তো, তাহলে পিং পং এর মতো ওরা টুইক করে ডিগবাজি খাচ্ছে।
হ্যাঁ
ডিগবাজি, ডিগবা, দিগ দিগ ডিগবাজি, ডিগবাজি, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ আমি কি বলতে গেছিলাম যে ডিব্বাজি বাগি, ডিগবাগি।
চলো এবার ওরা খাওয়া খাওয়ি হয়ে যাচ্ছে, চলো।
না আমি একটু নিয়ে যাক না, আমি একটু দেখি কিছুক্ষণ কিছুক্ষণ। তুই এখন এমনি একটুখানি পুশ করে tuni ঘরে ঢোকা ওদের।
tuni যাবি না,
ও জানে খেয়েছে পটি করবে বুঝলি, ওই জন্য ওদেরকে রেখে দিয়েছে।
আগে ওদের ঢোকা।
ঘরে ঢোকাবে না ও, ঘরে ঢোকাবেই না ও। ওই মাত্র খেলো না,
দেখো এইটা, দেখো এটা, দেখো বেশি বেশি।
খাওয়ালো এই মাত্র, ওই জন্য।
এ নিজেকে কি ভাবে বলো তো?
ও টুনটুনি, ও টুনটুনি, এই দেখো আমার টুনটুনি।
আ গুট্টু।